আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো 3 gang switch connection. 3 gang switch connection, 3 gang switch connection. এখানে আছে line 1 common, line 1 common, line 1 common. এই কমন থেকে আমরা ফেজ কালেকশন করব। আমি আপনাদের এখনই দেখাবো। দেখেন আমার কালেকশন করা হয়ে গেছে। কমন থেকে কমন, এটা কমন। এখন আমি আপনাদের কালেকশনটা করে দেখাচ্ছি। যে আমি ফেজটা কমনের সাথে কালেকশন করে দিলাম। এই যে তিনটা বাতির তিনটা কেবল। যে লাইন ওয়ানের মধ্যে আমি একটা কালেকশন করলাম। আরেকটা বাতির 3 নম্বর বাতির কালেকশন, 3 নম্বর সুইচে আমি কালেকশন করে দিলাম। দেখেন সুইচের কমন প্রান্ত থেকে আমি ফেজ কালেকশন করে প্রত্যেকটা সুইচের মধ্যে কালেকশন করলাম। আর এই তিনটা বাতির, একটা, দুইটা, এই তিনটা বাতির কেবল আমি তিনটা সুইচের মধ্যে লাগিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আশা করি আমার ভিডিওটি আপনারা সহজে বুঝতে পেরেছেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।